জনভোগান্তি হলে মানুষের যে সিম্প্যাথি, এটা আপনাদের বিপরীতে চলে যাবে।
সমাধান আপনি এনে দেন, অধ্যাদেশ দিয়ে দেন, আমাদের এখানে দেখবেন না, আমাদের
এখনো আপনাদের পক্ষে আছে, সেই জিনিসটা
ভাই, বিষয়টা হচ্ছে কি,
আন্দোলনই দেখবেন না কখনো।
বলছে
সমাধান দিবে আমরা জানি, কিন্তু না একটু লেট করতেছে,
হ্যাঁ, এটাই
এটা
এটাই লেট করতেছে,
লেট
রোড ম্যাপ
কিন্তু
করতেছে না, মানে এটার কিন্তু কাজও আছে।
খেলা
কাজ আছে, আমরা কিন্তু জানি 9টা স্টেপে বিশ্ববিদ্যালয়ে রান হবে, একদমই পুরোপুরি কাজ শেষ হবে। তারা 2 স্টেপে, যে গত বছর মাসে যে আমরা আন্দোলন করলাম তখন বলছে কি আমরা দ্বিতীয় স্টেপে আছি, আর বাকি যে স্টেপগুলো 7টা স্টেপ 2-1 দিন করে সময় লাগতে পারে, তাইলে আমরা 15 দিন ধরে নিচ্ছি। কিন্তু দেখেন আমাদের কিন্তু এই যে এতদিন আমরা ধৈর্য ধরে আছি, এবং জানেন ইডেন কলেজের মধ্যে প্রতিটা ডিপার্টমেন্টে আমরা তো সামনে থেকে লিড দিচ্ছি, ডিপার্টমেন্টে যারা সামনে আসে আন্দোলন করতে প্রত্যেকজনকে ক্লাসে পরীক্ষা দিতে দিচ্ছে না, হয়তোবা ফেল করাই দিচ্ছে।
1.5 মাস
এবং গোয়েন্দারা আপনারা জানেন, দেখবেন গোয়েন্দাদের কাছে রিপোর্ট আছে, আমরা সব তাদেরকে দিচ্ছি, তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেয় না। এই যে কষ্টগুলো নিয়ে কিন্তু ভাই আমরা আসছি, আমরা কিন্তু সহজে নামি নাই।
ধৈর্যের ফল নাকি কি হয়,
সুমিষ্ট
আর কত কত
আর কত ধৈর্য ধরবো?
একটু ধৈর্য ধরো।
2 বছর হয়ে গেছে, প্রায় 2 বছর।
অন্যায় সহ্যকারী সমান অন্যায়।
স্যাররা ডিরেক্ট বলে, স্যার
আচ্ছা যাক, এখন
আপনি হয়তো বা জানেন ভিডিও রেকর্ড একটা ফ্লাশ হয়েছে, আমাদের স্যাররা জুমের মিটিং এ বলছিল মব সৃষ্টি করবে, ক্লাস অনেক কিছু আমাদের নামে, মানে আমাদের হুমকি দিচ্ছে, এরকম সিস্টেম চলে যাচ্ছে।
যাক ভাই, আমি অনেক কিছুই আছে, সকল বিষয়ে আমাদের কথা বলার সমীচীন না, কথা বলা উচিত না। আমরা একটু অনুরোধ করবো যে সাংবাদিক ভাইরা, ওনারাও অনুরোধ করবে নাকি, এটা একটু মাঝখানে ছেড়ে দেন।
জনভোগান্তি নিরসনের জন্য।
এই লেখার।